আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি Farruqh Ahmed। আমরা গত ক্লাসে পড়েছিলাম অক্টাল থেকে কিভাবে বাইনারিতে কনভার্ট করা হয়। আজকে আমরা দেখব কিভাবে বাইনারি সংখ্যাকে অক্টালে কনভার্ট করা হয়। তাহলে বাইনারি সংখ্যাকে অক্টালে কনভার্ট করতে হলে বাইনারি যে নাম্বারটা, ওই নাম্বারটাকে আমার বাইনারি বেস হচ্ছে 2, অক্টালের বেস হচ্ছে 8। সো অক্টাল বাইনারি বেসকে যদি আমি কিউব করি তাহলে ওইটা অক্টালের সমান হবে। তার মানে অবশ্যই অক্টালের বাইনারি যে কোডগুলো ওইটাকে আমাকে 3 ডিজিটে করতে হবে। বাইনারি ডিজিটগুলো আমি অবশ্যই 3 ডিজিটে করে আমরা এটা অক্টালে কনভার্ট করতে পারবো। তাহলে এই যে 1 1 0 1 0 1 এটা আছে বাইনারিতে বেস 2, তার মানে এটা বাইনারিতে আছে, কোয়েশ্চেন মার্ক দিয়ে দেওয়া আছে অক্টাল, তার মানে আমাকে অক্টালে কনভার্ট করতে হবে। তাহলে এই যে 1 1 0, এই যে এটা 3 বিটের এটা একটা দল, তারপরে 1 0 1 ওইটা আর একটা দল। এই যে 1 1 0 এর মান 1 1 1 1 0 এর মান কত আমি সাপোজ জানি না। এই যে ম্যাজিক্যাল বক্স, ম্যাজিক্যাল কোড দ্বারা আমি 2 সেকেন্ডে ওইটার মান বের করে ফেলবো। এই যে ডান পাশ থেকে আমি বাম পাশে আসবো 0 1 1, তার মানে 1 আছে 4 এর নিচে আর হচ্ছে 2 এর নিচে। তাহলে 4 আর 2 যদি আমি কাউন্ট করি তাহলে এটা হচ্ছে 4 আর 2 6, তার মানে 1 1 0 এর মান হচ্ছে 6। তারপরে হচ্ছে 1 0 1, এই যে 1 0 1 এর মান আমি জানি না, তাহলে এই যে এই কোডের মানে এই যে এই বক্সের মাধ্যমে আমি এটার মান বের করে ফেলবো। এই যে 1 0 1, তাহলে 1 আছে 4 এর নিচে আর হচ্ছে 1 এর নিচে, 4 আর 1 যদি আমি যোগ করি তাহলে হচ্ছে 5। এই যে 1 1 0 1 0 1 ওইটার অক্টালের মান হবে 65। তাহলে আমরা আনসারটা আমরা এইভাবে লিখবো 1 1 0 1 0 1, এটা আমরা অক্টালে কনভার্ট করব 65 8। আশা করি বুঝতে পেরেছেন। আমরা আরো কয়েকটা দেখি। এই যে 1 1 0 0 1 1 0 1 1 0 0 1 0 1, তারপরে হচ্ছে 00। এই যে ওইটাকে যদি আমরা এটাকে বাইনারিতে আছে, এটা যদি আমি কনভার্ট করি তাহলে আমাকে তিন ডিজিট করে করতে হবে। তাহলে আমি অবশ্যই দশমিকের আগে হলে আমি অবশ্যই ডান পাশ থেকে বামে আসবো। এই যে এই তিনটা হচ্ছে এক দল, এই যে এই 1 থেকে এই 0 হচ্ছে একটা দল, আবার এই যে 0 থেকে এই যে 0 পর্যন্ত হচ্ছে আর একটা দল। তাহলে এই যে 0 0 1 ওইটা একটা দল, আবার হচ্ছে 0 1 0 ওইটা আর একটা দল, তাহলে তারপরে হচ্ছে 1 0 আর হচ্ছে 1, তাহলে 1 আর 0। এটা যেহেতু 3 বিট হয় নাই, দশমিকের আগে হইলে আমি অবশ্যই দশমিকের আগে শূন্য দিয়ে এটা 3 বিট করে ফেলবো, আর যদি দশমিকের পরে হয় তাহলে আমি দশমিকের পরে শূন্য দিয়ে 3 বিট করে ফেলবো। তাহলে এই যে 1 0 1 0 মান কত সাপোজ আমি জানি না, এই যে 1 0, এই যে 1 আর 0, তাহলে 1 আর 0 মান হচ্ছে 1 হচ্ছে 2 এর নিচে, তার মানে হচ্ছে 2।
তারপরে হচ্ছে 1 0 0 1 0, 0 1 0 এর মান কত? 0 1 0 এর মান হচ্ছে 1 আছে শুধুমাত্র 2 এর নিচে, তার মানে 1 যেগুলোর নিচে 1 আছে ওইগুলো শুধুমাত্র যোগ করতে হবে। তার মানে এই যে 0 1 0 এর মান হচ্ছে 2, তারপর হচ্ছে 1 0 0, 1 0 0 এর মান কত? সাপোজ আমি জানি না, এই যে এই কোডটার মাধ্যমে আমি এই যে 1 0 0, তাহলে 1 আছে 4 এর নিচে, তার মানে এটার মান হচ্ছে 4। তাহলে আমরা আনসারটা আমরা এইভাবে লিখব 1 0 0 1 0 1 আর হচ্ছে 0 0, এটার অক্টালের মান হচ্ছে 2 2 4। তো আশা করি বুঝতে পেরেছেন আপনারা। আমরা আরেকটা দেখি, মুছে দিই এটা, সালাম মুছে নি, ওকে আমরা আরেকটা দেখি
জি স্যার। আবার কোন স্যার আমরা একটা দেই।
1 0 0 1 1, তারপরে হচ্ছে 1 0, এই যে এটা। তাহলে দশমিকের আগে হইলে আমি ডান পাশ থেকে, এই যে ডান পাশ থেকে বামে এই যে এই তিনটা হচ্ছে একটা দল, তাহলে 0 1 1 আমাকে অবশ্যই 3 বিটে করতে হবে। তাহলে এই যে 0 থেকে এই 1 পর্যন্ত হচ্ছে এইটা হচ্ছে একটা দল, তারপরে হচ্ছে 0 আর 1, যেহেতু 0 আর 1 তাহলে এটা কি 3 বিট হয়েছে? যেহেতু 3 বিট হয় নাই, দশমিকের আগে হইলে আমি দশমিকে আগে একটা শূন্য দিব, আর দশমিকের পরে হইলে আমি অবশ্যই পরে একটা শূন্য দিব, দশমিকের জায়গায় দশমিক, এই যে 1 0, এটা কি 1 0 কি 3 বিট হয়েছে? যেহেতু 3 বিটের হয় নাই, আমি দশমিকের পরে আর একটা শূন্য দিয়ে এটা 3 বিট করে ফেলবো। তাহলে 1 0 এর মান হচ্ছে, আমরা এই যে 1 0 এর মান হচ্ছে, 1 0 এর মান হচ্ছে 2, তারপরে 1 1 এর মান হচ্ছে এই যে 2 আর 1 হচ্ছে 3, 1 1 এর মান হচ্ছে 3, দশমিকের জায়গায় দশমিক, আর এই যে 1 0 0, 1 0 0 এর মান হচ্ছে 4। যেগুলোর নিচে 1 আছে আমরা ওইগুলা কাউন্ট, ওইগুলা যোগ করব, আর যেগুলোর নিচে 0 আছে ওইগুলো আমরা কাউন্ট করব না। তাহলে ওইটার অক্টালের মান হচ্ছে, ওইটার অক্টালের মান হচ্ছে 23.4। আমরা আনসারটা এইভাবে লিখব। তাহলে বাইনারি থেকে অক্টালে করতে হলে আমাকে অবশ্যই 3 বিটে করতে হবে, কারণ অক্টালের বেস হচ্ছে 8, বাইনারি বেস হচ্ছে 2, তার মানে 2-র উপরে যদি আমরা কিউব দিই তাহলে ওইটার মান হবে 8। যদি দশমিকের আগে হয় তাহলে আমরা অবশ্যই ডান পাশ থেকে বা পাশে গিয়ে সাজাবো। যদি 3 বিট যদি কোনো সংখ্যা না হয় তাহলে আমরা 0 দিয়ে দশমিকের আগে হলে আগে দশমিক দিয়ে 3 বিট পূর্ণ করব, আর যদি দশমিকের পরে হয় তাহলে অবশ্যই আমরা দশমিকের পরে শূন্য দিয়ে 3 বিট বানাবো। তারপরে এই যে একটা ম্যাজিক্যাল কোড, ম্যাজিক্যাল বক্স, এই ম্যাজিক্যাল বক্সের মধ্যে মানগুলা দিয়ে আমরা এগুলার অক্টালের মান বের করে ফেলবো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।